আপনি ভিডিওতে দেখে দেখলাম ওইখানে দশ টাকা কম, কিন্তু আমাদের প্রত্যেকটা মালে স্ল্যাব করা আছে। যদি পাঁচ বছর ওয়াশ করে, ওয়াশের পরে এগুলো কিছু হবে না।
আসার পরে দাম তো বাড়ায় নেবেন না।
না না, কখনোই সম্ভব না। তবে এই পিছনে কিন্তু আপনার প্রিন্ট করা আছে। একশো ষাট টাকা যে বাচ্চা মাল দিচ্ছেন ওই মালটা সেম দেন, কিন্তু সর্বনিম্ন তিন পিস নিতে পারবে।
সাইজ
আমরা কোয়ালিটির জন্য কাস্টমারকে বোঝানোর জন্য আমরা প্রতিটা রেটের মাল রাখি।
হ্যাঁ
প্রত্যেকটা দোকান থেকে যাচাই করে দেখবে, আমি দশ টাকা হলে কম রাখবো। আমাদের গুণগত মানগুলো দেখতে হবে। কিন্তু শেরপাটা, ভিতরে শেরপাটা, এটা আবার চায়না না, এটা আবার চায়না না।
আচ্ছা, এটা সব থাকবে।
কিন্তু আবার একটা কথা আছে ভাই, টুপিওয়ালা নিলে একশো টাকা বেশি, টুপি ছাড়া নিলে একশো টাকা কম।
হ্যাঁ, এটা হচ্ছে এরকম থাকবে কালেকশন, মানে আসলে মন জোড়ানোর মতন সব কালেকশন। সরাসরি আসলে
আমি আপনাকে কি বলছি ভাই, আমার দোকানে আসলে আপনার এক প্রত্যেকটা দোকান ঘোরা লাগবে না তো, দিন ধরে তারপরে ঘুরে ঘুরে না এক দোকান থেকে দেখে।
হ্যাঁ হ্যাঁ
আমার দোকানে একের ভেতর সব।
হ্যাঁ হ্যাঁ দুইশো দশের ভিতর থাকবে।
এগুলো দুশো দশ। হ্যাঁ
এই যেটা বলতেছেন মুখে, আসলে তো এই রেটেই পাবে।
অবশ্যই এটা পাবে। আমি তো আগে আমি ভিডিও শুরুতে বলছি যে মানুষ ভিডিওতে ইউটিউবে দেখায় যে এই মালটা একশো চল্লিশ টাকা, আসতে দেখে একশো ষাট টাকা, কিন্তু দেখায় যে ভাই এই মালটা দুশো দশ টাকা, আসতে দেখে দুশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমার কোনো কৌশল না, আমার কৌশল হচ্ছে দুশো তিরিশ টাকাটা দুশো তিরিশ টাকাই বলছি, দুশো দশ টাকা দুশো দশ টাকা, এর নিচুটাও আছে। আমাদের সাবিত জিন্স ক্লাব আসতে হবে, এই গুলিস্তান আছে, এই গুলিস্তানের পাশ দিয়ে এখান থেকে যদি আসে বঙ্গবাজারের দিকে, তাহলে ফ্লাইওভারের নিচ দিয়ে নগর প্লাজার আট নম্বর গেট দিয়ে ঢুকতে হবে।
দ্বিতীয় তলায়,
হ্যাঁ, আট নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। আট নম্বর গেট দিয়ে ঢুকে এই যে সামনে কাকাকে সবাই চিনে, বেলবেছে কাকা, সবসময় এখানে কাকা।
আর দ্বিতীয় তলায় উঠতে হবে সিঁড়ি বেয়ে।
হ্যাঁ, একদম সিঁড়ির সাথেই আমার দোকানটা। সিঁড়ি দিয়ে উঠে এই যে আমাদের দোকান, বত্রিশ তেত্রিশ নাম্বার দোকান, সাবিত জিন্স ক্লাব।
Sabit jeans club,
হ্যাঁ, আর এখানে যে কাউরে জিজ্ঞেস করলেই বলে দেবে শামীম ভাই দোকান কোনটা। আমার শুনুন দুইটা ভাই, একটা হচ্ছে এখানে একটা ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে, হ্যাঁ ট্রেড আন্ডারগ্রাউন্ডে এই একান্ন নম্বর দোকান।
ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে।
ঢাল সিঁড়িতে নামলে একান্ন নম্বর দোকানে যে ওই থাকে সবসময়।
আসন্ন শীতকে কেন্দ্র করে আপনারা যারা ডেনিম জ্যাকেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই তথ্যবহুল একটি ভিডিও। সাবিত জিন্স ক্লাব, বাচ্চা বড় সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন। আপনাদের এখানে তো শুধুমাত্র পাইকারি হয় নাকি ভাই?
হ্যাঁ, অনলি পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি, সিস্টেম।
শুধুমাত্র পাইকারি। আর আজকের যে রেটটা দিবেন, আজকে অনলাইন, এই জন্য কি রেটটা বাড়াই দিবেন কিনা?
হ্যাঁ ভাই, রেটটা আমাদের বলতে হবে না, আমরা কাস্টমারকে কোনো ঠকাই না। আমাদের কাছে অনেকে বলে যে আমরা এত টাকায় মাল দিই, অনেক কম রেট দেখায়, কিন্তু পরে দোকান আসলে বেশি রেট নেই। আমাদের কাছে এরকম কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
এরকম কোনো সুযোগ হবে না, কথায় কাজে ঠিক থাকবে।
কথায় কাজে ঠিক থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তাই আমরা প্রথমে বাচ্চা মাল দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ।
বাচ্চার ভিতর থাকবে। সাইজ কতগুলো থাকবে এইগুলা?
সাইজ বাই চারটা করে, এটা দুই থেকে আট।
দুই থেকে আট। আচ্ছা, জিরো থেকে চার বছর।
এটা হচ্ছে আপনার জিরো থেকে চার বছর বয়স বাচ্চাদের জন্য।
প্রাইস কেমন কি এটার?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকার ভিতর থাকবে।
হ্যাঁ
এর থেকে কমে যেগুলো হয় ওগুলা, আচ্ছা দেখান তো।
হ্যাঁ ভাই, কমে আছে তো আমাদের একশো ষাট টাকা আছে, এবং কি একশো পঞ্চাশ টাকারটাও আছে। এই যে একটা একশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে কাপড়ের ডিস্টেন্স আছে।
একশো কাপড়ের ভিতর ডিফারেন্স আছে, আসলে তো আপনারা বোঝাই দিবেন কোনটা কেমন।
হ্যাঁ ডিস্টেন্স আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই বোঝা দেবো। আমাদের এই যে দামি যে মালটা, এই মালটার আমাদের বিশেষত্ব হচ্ছে এই মালটার মধ্যে কালার থাকবে, ভিতরে ইনসাইড কালার থাকবে রঙিন, এবং কি লাল থাকবে, হ্যাঁ রঙিন থাকবে, লাল থাকবে, ব্লু থাকবে, এবং কি সাদা কালোর মধ্যে এটা থাকবে।
ইনসাইডটা ভিন্ন থাকবে,
কাঁচা বাদাম মাল, শাড়ি মাল।
বিভিন্ন। আচ্ছা, বিভিন্ন কালার থাকবে, ডিজাইন। আর জাস্ট আমরা স্যাম্পলগুলো দেখতেছি। এইখানে কি শেষ নাকি আরো আছে?
আর এটা একটু কমের মধ্যে আরো আছে, এটার মধ্যে আপনার প্রত্যেকটা কালারের মধ্যে বিশটা পঁচিশটা করে ডিজাইন আছে।
এইখানে আরো আছে। এগুলোকে আপনারা নিজেরা বানান নাকি?
ভিডিওতে তো সব দেখা সম্ভব না।
নিজেরা বানান, নিজেরা প্রস্তুত করে থাকেন।
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের উত্তরবঙ্গে আমাদের নিজেদের ফ্যাক্টরি।
আচ্ছা, তারপরে কি দেখতেছি?
এই যে কম দামি যেটা বলছেন একশো পঞ্চাশ টাকা, এই মালটা হচ্ছে কালারিং হবে না ভিতরে। সবকটাই আপনার দামিটা এবং কম দামিটা দুটোটাই বারো পিস লিস্ট। এরপর হচ্ছে ভাই দশ থেকে ষোলো, দশ থেকে ষোলো হচ্ছে চার থেকে আট বছর বয়স।
দশ থেকে ষোলো বছর বয়সের জন্য। ও
এই যে কালার হচ্ছে এগুলো দেখেন, একটা কালার হচ্ছে, অনেকগুলো কালার, প্রত্যেকটা আপনার আঠারোটা বিশটা করে ডিজাইন থাকবে, কালার থাকবে, হ্যাঁ স্কেচ থাকবে, ছিঁড়া থাকবে, তারপর প্লেন থাকবে, অনেকগুলো কালার থাকবে, বুঝছেন?
আচ্ছা, এই একটা কালার স্ক্র্যাচের ভিতরে থাকবে, রং কষের কোনো গ্যারান্টি থাকবে এগুলার?
ইনশাল্লাহ এগুলো রং যাবে না। আপনার তিন হাজার চার হাজার টাকা যে প্যান্টের যে গ্যারান্টি, আমাদের এই মালের সেই সেম গ্যারান্টি, ওইরকম গ্যারান্টি।
আচ্ছা, রঙের ওরকম গ্যারান্টি থাকবে। এটা প্রাইস কেমন কি দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা। এটা হলো পাকা সাইজ। সাইজে আমাদের এই এখানে ম্যাক্সিমাম কাঁচা সাইজের মাল বিক্রি হয়, আমাদের দোকানে সব পাকা সাইজ,
পাকা সাইজ বলতে হচ্ছে কাপড়ে কম হবে না।
কাপড়ে কম হবে না, পাকা সাইজ দশ থেকে ষোলো।
আচ্ছা,
এটা হলো ইনসাইড কালারিং, কালারিং নন কালারিং না না ওটা একটু কম দামে আছে।
কালারিং আর নন কালারিং যেটা, ওইটা কি প্রাইস কি সেম থাকবে নাকি কম?
আপনারা অনেকে জিজ্ঞেস করে ভাই একশো নব্বই টাকা একটু কমেও পাওয়া যায়, ওই কমের মালটা আমাদের কাছে আছে।
আচ্ছা, ওইটা দেখান তো। আচ্ছা, কমের গোলা মানে সব কোয়ালিটিরই থাকবে আপনাদের কাছে।
কমের মালটা হচ্ছে যে মালটা, এটা একশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা সাইজ পাকা দুই, আপনার দশ থেকে ষোলো, হ্যাঁ দশ থেকে ষোলো, এটা দশ থেকে ষোলো, এটা কম দামিটা, হ্যাঁ একশো সত্তরের মধ্যে।
একশো সত্তর টাকা। সাইজ থাকবে কত থেকে? দশ থেকে ষোলো থাকবে। ওইটা একশো সত্তরের ভিতর থাকবে। আরো কালেকশন থাকবে।
কালেকশন অভাব নেই, অনেক কালেকশন আছে, কালেকশন শেষ নেই।
আচ্ছা, এরপরে কি আমরা কি বড়দের দেখবো নাকি?
হ্যাঁ এরপরে সাইজটা হচ্ছে পঁচিশ থেকে সাতাশ, চব্বিশ থেকে সাতাশ।
চব্বিশ থেকে সাতাইশ,
এটার মধ্যে আপনার এই যে একটা মাল আছে, এই মালটা, এই মালটা হচ্ছে দুইশো তিরিশ টাকা রেট। এটা সাইজ কে পাকা, হ্যাঁ দুশো তিরিশ টাকা সাইজ কে পাকা, এটার মধ্যে কাঁচা সাইজ আছে।
দুইশো তিরিশ টাকার ভিতর থাকবে। আচ্ছা, বুঝতে পারতেছেন।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কোনো সমস্যা না, আমরা দুই চার বান্ডিল করে মাল কাটি না, আমাদের প্রত্যেকটা কোয়ান্টিটি তিনশো পিস।
আচ্ছা, তারপরে কি দেখতেছি ভাই?
এরপর আছে আপনার দুশো দশ টাকা, দুশো দশের মাল আছে, এই যে দুশো দশ টাকা হচ্ছে এটা, দুশো দশের আপনি প্রত্যেকটা কালার পাবেন, কালারের শেষ নেই।
দুইশো দশ টাকার ভিতর,
এই দুশো দশ, এগুলো দুশো দশ, হ্যাঁ দুশো
দুইশো দশের ভিতর থাকবে। এই যেটা বলতেছেন মুখে আসলে তো এই রেটেই পাবে।
অবশ্যই এটা পাবেন। আমি তো আগেই আমি ভিডিও শুরুতে বলছি যে মানুষ ভিডিওতে ইউটিউবে দেখায় যে এই মালটা একশো চল্লিশ টাকা, আসতে দেখে একশো ষাট টাকা, কিন্তু দেখায় যে ভাই এই মালটা দুশো দশ টাকা, আসতে দেখে দুশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমার কোনো কৌশল না, আমার কৌশল হচ্ছে দুশো তিরিশ টাকাটা দুশো তিরিশ টাকাই বলছি, দুশো দশ টাকা দুশো দশ টাকা, এর নিচেটাও আছে, তো বিশেষ করে একশো নব্বই টাকাটাও আছে।
নিচেও আছে, একশো নব্বইও আছে।
এই যে যেমন এই মালটা একশো নব্বই টাকা, সাইজ দিয়ে পাকাই, কিন্তু এগুলো ফেব্রিক্সের দামি, আমার যেটা ফেব্রিক্স দামি, যেটা মান গুণগত মান সবগুলো ভালো, সবগুলো ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, গুণগত মান ভালো থাকবে, আরো ডিজাইন থাকবে, কালার থাকবে।
হ্যাঁ আপনার প্রত্যেকটা বিশটা পঁচিশটা করে ডিজাইন থাকবে, সর্বনিম্ন পনেরোটা ডিজাইন থাকবে,
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ। এসে নিলে সর্বনিম্ন আট পিসও নিতে পারবে।
সর্বনিম্ন আট পিস নিতে হবে।
আর কুরিয়ার কন্ডিশনে বা অনলাইনে নিলে
আমাদের সব কুরিয়ার কুরিয়ার আমরা দিই, কন্ডিশনে মাল দিই, কিন্তু সর্বনিম্ন আট পিস। আট পিসের জন্য কিন্তু কন্ডিশন করা যায় না, আট পিসের জন্য কন্ডিশন করা যায় না, কন্ডিশন নিতে একটু বেশি দিতে হবে।
মানে হ্যাঁ হ্যাঁ সেটাই, ওই
এবং কি আমাদের কন্ডিশনে মাল নিলে আমাদেরকে অন্তত পক্ষে টেন পার্সেন্ট টাকা আমাদের দিতে হবে। এটার মধ্যে আপনার প্রাইস হচ্ছে এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার ভিতর থাকবে সবগুলাই।
এই তিনশো পঞ্চাশের মালগুলো হচ্ছে দেখেন আরো দেখাই, এরপরে আরো নিচে আছে এগুলো তিনশো পঞ্চাশ টাকা যে মালগুলো, এই তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা মাল জিপার থাকবে, হ্যাঁ জিপার থাকবে।
আরো নিচে আছে, জিপার থাকবে না।
এই লিবসের মাল এগুলা, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু ভাই আপনার ভিডিওর মাধ্যমে আসলে কিন্তু একটু ছাড় আছে, হ্যাঁ, আরো ডিসকাউন্ট থাকবে, দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা জিপ আরও ডিসকাউন্ট থাকবে। আরও কিছু কালেকশন দেখান।
এরপরে এই যে একটা কালেকশন আছে, এই মালটা হচ্ছে আপনার তিনশো টাকা,
তিনশো টাকার ভিতর থাকবে বড়দের প্যান্ট।
এগুলো তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা। এগুলা ভিতর থাকবে বাটন,
আচ্ছা, দামে তো কম, মানেও কি কম হবে?
মানে ভাই আপনি দেখতেছেন এগুলা মানে মানে কোনো আপনার অবজেকশন নেই, কোনো অবজেকশন নেই।
আর চোখের দেখাতে একরকম থাকে, মানে ধুইলে ধোয়ার পরে কি রং উঠবে সহজে?
এর নিচে মাল আছে আপনার দুশো আশি টাকার মালটা আছে। না আপনার আমি প্রথমেই বলছি ভাই, আমার দোকানে যতগুলো মাল আছে, যত সর্বনিম্ন মাল, উপরের মালটা যেই ওয়াশ, আমার নিচের মালটা সেই ওয়াশ, সেম ওয়াশ।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে আপনার দুশো আশি টাকার মাল আছে, এই যে এই মালটা দুশো আশি টাকা, আর কমের মধ্যে দুশো আশি টাকা একটা মাল আছে।
আরো কমের ভিতর থাকবে, দুইশো আশির ভিতরে।
এগুলোর মধ্যে আপনার ডিজাইন থাকবে, ব্লু আছে, কালো আছে, সব আছে।
সবই বড়দের প্যান্ট দেখাচ্ছে, আঠাশ থেকে চৌত্রিশ। এই
এই একটা মাল আছে দেখেন হ্যান্ড ছাড়া, এই মালটা অনেক রানিং মাল, হ্যান্ড ছাড়া, এটা দুশো আশি টাকা। এইসব মাল প্রত্যেকটা তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে ডিজাইন আছে। মালগুলো আছে দেখেন, আমাদের অনেক কালেকশন আছে।
তাইলে আমরা বাইর করে থুইলে, হ্যাঁ।
এই যে মাল, এটা এটা হচ্ছে আপনার এক সিরা, এই মালটা হচ্ছে তিন সিরা, এই যে মালটা হচ্ছে তিন সিরা।
আচ্ছা, সেরা ডিজাইনের ভিতরে থাকবে নাকি ভাই?
সিরা মালগুলো, সিরা মালগুলো রেট হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশের ভিতর থাকবে,
এই মালটা একটু রেট কম, এটা আপনার তিনশো তিরিশ টাকা। ইনশাল্লাহ এই মালগুলো দামি মাল, এর থেকেও দামি আছে, হ্যাঁ এরকম থাকবে।
এরকম থাকবে।
এই যে মালগুলো দেখেন, হ্যাঁ একটু প্রাইস বেশি হবে,
ওর থেকে আর একটু প্রাইস বেশি হবে। আচ্ছা, এরকম কালেকশন থাকবে। আচ্ছা, ভিডিও যাতে বেশি বড় না হয় সেজন্য আমরা বেশি কালেকশন দেখাচ্ছি, জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি।
শর্ট টাইমে দেখেছি। হ্যাঁ এর বাইরে অনেক কালেকশন আছে, এগুলো সব কালেকশন।
এর বাহিরেও তো কালেকশন থাকবে,
এর বাইরে আবার এর চেয়ে দামিটা আছে, এর থেকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি তো আছে।
বেশিও আছে। তারপরে আরো কিছু কালেকশন দেখি।
এইগুলো চমক মাল ভাই, এই যে এগুলো হলো চমক মাল।
আর এর রং ওঠার তো কোনো সুযোগ থাকবে না ভাই।
না রঙটার সুযোগ নেই আমার দোকানে, কোনো মাল রঙটার সুযোগ নেই। সুযোগ হচ্ছে আমি বলছি পাঁচ হাজার টাকা মালের যে রং গ্যারান্টি, আমার একশো ষাট টাকা যে বাচ্চা মাল দিচ্ছিল ওই মালটার সেম গ্যারান্টি।
আচ্ছা, তারপরও বাই চান্স মানে যদি উঠে সেই ক্ষেত্রে কি করণীয়?
না উঠবে না ইনশাল্লাহ, যদি ওঠে তাহলে আমরা সব অবজেকশন দিলে আমরা মাল চেঞ্জ করবো, মাল চেঞ্জ করবো।
মাল চেঞ্জ থাকবে। আচ্ছা, তারপরে এইগুলা হচ্ছে একটু আর একটু বেটার থাকবে।
এটা হলো ওইটার থেকে একটু দামিটা, হ্যাঁ এটা চায়না কোয়ালিটি মাল।
আচ্ছা, এইগুলা মানে একটা ধারণা দেন, মানে আনুমানিক মানে কেমনের ভিতর থাকবে?
আসলে এগুলো আমাদের দামি মাল, তো আপনারা এখানে যারা আসবে আমি কারো ঠকাবো না ইনশাল্লাহ, কিন্তু এগুলো তো আপনার একটু হাই রেঞ্জের, তিনশো পঞ্চাশ ষাটের না, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা এরকম রেটের। এই যে কার্গো মালের মধ্যে আছে, এগুলা দেখেন, কার্গো হচ্ছে যেটা, এটা হচ্ছে সর্বনিম্নটা, এটা হচ্ছে সর্বনিম্নটা, এই মালগুলা সর্বনিম্নটা।
সর্বনিম্নের ভিতরে থাকবে কার্গো।
এটা আপনার এগুলো সাইজ গিয়ে পাকা, এটা প্রত্যেকটা আমাদের রাবার দেওয়া থাকে, হ্যাঁ রাবার, রাবার স্টিচ, সবগুলো রাবার স্টিচ, আমার নন স্টিচ কোনো মাল নেই।
আচ্ছা, ভিতরের কন্ডিশন কেমন কি থাকবে? রাবার থাকবে, মানে এটা বলবে আর কি, রাবার স্টিচ থাকবে।
হ্যাঁ এই দেখেন, এগুলো যে বাটন কোয়ালিটি, সব কোয়ালিটি সব একের, সব সুন্দর মাল, কিন্তু অনেকগুলো কালার থাকবে।
কার্গো। এটাও তো আট পিসের ব্লিস্টার থাকবে বড়দের সবই।
এটা আট পিসের প্লেসটা, হ্যাঁ এটা রেটটা হচ্ছে আপনার আপনার তিনশো বিশ টাকা বিক্রি করি, তিনশো দশ টাকা ধরা যাবে যারা আপনি ভিডিওর মাধ্যমে আসবেন ইনশাল্লাহ।
একটা খুলে, এটা এটা খুলে দেখান,
এগুলো দেখেন, আর এটা তো দামিটাও আছে। এই মালটা দেখেন, এটা হচ্ছে ওয়াশ মাল, একটু দামি মাল, এটার মধ্যে দামি মাল, ওইখান থেকে ধরেন আরো একশো দশ বিশ টাকা বেশি গুলা।
টাকার ভিতরে ওয়াশের ভিতর থাকবে।
আবার এটা হচ্ছে তো বেশি, আবার এই যে কফটা, এই মালটা এটা হচ্ছে কফ, হ্যাঁ এটার মধ্যে আবার কফটা আছে, এটা একটু রেট বেশি।
সি কিরকম কোয়ালিটি, কফ করা থাকবে ভিতরে। আর প্যান্টের জগতে যত কালেকশন সব আপনাদের এক দোকানে আসলে পাবে।
আমার এক দোকানে এসে পাবে ইনশাল্লাহ। এরপরে যে কালেকশন আছে, এটা আপনার বড় কোমরের এক্সট্রা কোমর যেটা বলা হয়, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, আটত্রিশ পর্যন্ত।
কি এখানে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ
এটার কালার আছে অনেকগুলা, এগুলা দামি মাল, চায়না মাল।
প্রত্যেকটা আমাদের রেট কোড দেওয়া আছে, এই যে দুই হাজার এগারো টাকা দেওয়া আছে জামাতে।
রেড কোড দেওয়া থাকবে দুই হাজার। এই রেটে কি বেচা সম্ভব নাকি মানে মন
এই রেটে বেচা সম্ভব না, দুই একশো টাকা কম নিয়ে বেচে এগুলো আর কি।
নাকি মন গড়া একটা রেট বসাই দিচ্ছেন এরকম?
এটা রেট বসানো হয়েছে, কিন্তু সর্বনিম্ন মার্কেটে পনেরোশো টাকা বিক্রি করে। অনেকগুলো কালার আছে, এটা কালার হবে আপনার প্রায় বিশ থেকে তিরিশটা কালার হবে প্রত্যেকটি বিগ সাইজের।
এটা হচ্ছে বিগ সাইজের ভিতর থাকবে। যে জ্যাকেটের যে কালেকশন আছে আমাদের দর্শকদের উদ্দেশ্য, ওইগুলো আমরা একটু দেখি। তারপরে হচ্ছে যে ডেনিম জ্যাকেটগুলো আছে, এইগুলো কেমন কি থাকবে?
হ্যাঁ, এটা আমার নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত। এগুলোটা দেখেন, এগুলো অনেক কালেকশন আছে।
ডেনিমের ভেতর থাকবে,
হ্যাঁ, এগুলো অনেক কালেকশন ডেনিমের। এগুলো প্রত্যেকটা হাতার মধ্যে আপনি সব জায়গায় মাল পাবেন। মালে কিন্তু কেউ বলবে ভাই আপনি ভিডিওতে দেখে দেখলাম ওইখানে দশ টাকা কম, কিন্তু আমাদের প্রত্যেকটা মালে স্ল্যাব করা আছে, স্টেপ দেওয়া আছে।
স্ল্যাব করা থাকবে।
হ্যাঁ, অন্য কোনো মালে কিন্তু নাই, এর পিছনে কিন্তু আপনার প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট করা থাকবে। এটা তিনটা করে সাইজ থাকবে।
এটা তিনটা করে সাইজ, এম এল এক্সেল, M L X তিনটা সর্বনিম্ন তিন পিস নিতে পারবে।
আচ্ছা, দোকানে আসলে তিনটা উনি নিয়ে দিতে পারবে, সাইজ রেশিও মিলায়।
হ্যাঁ, মিলে তিনটা নিতে পারবে সর্বনিম্ন।
এটা খুব ভাই প্রত্যেকটা খুলে দেখান, খুলে দেখান, প্রত্যেকটাই খুলে দেখান।
হ্যাঁ, খুলে দেখাচ্ছি ভাই, আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি। এই দেখেন,
এইগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আর পাঁচশো পঞ্চাশ টাকা, এর চেয়ে কমও আছে ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা। এর থেকে কমে কি হবে?
সবাই বলে যে কমে কমে, এই যে কমে দেখেন, এটা দেওয়া যাবে পাঁচশো টাকা।
সেগুলোও দেখবো। আচ্ছা,
এই যে পাঁচশো, এগুলো সর্বনিম্ন পাঁচশো টাকা, এটা সর্বনিম্ন পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকার ভিতরে। আচ্ছা,
এই দেখেন পাঁচশো টাকাটা দেখা যেত তো আগে বললাম, এই পাঁচশো টাকাটা দেখাই, এগুলো হচ্ছে পাঁচশো টাকা। এগুলো সাইজ সেম, এটাও size same, M L X L.
এটাও এটাও পাঁচশো টাকার ভিতরে থাকবে। সব তো এই বছরেরই মাল নাকি?
এই বছরে বলতে গতকালকের মাল, গতকালকের মাল না না, আমার আগে কোনো মাল থাকে না ইনশাল্লাহ।
গতকালকের? অনেকের থাকে মানে আগের যে মালগুলা
আপনার কথা আমার ফ্যাক্টরি থেকে মাল বেশি ছিল। গত বছরের মাল হয়, এই প্রিন্টটা দেখবেন, প্রিন্টটা একদম উঠে উঠে যাবে।
প্রিন্ট যদি উনি যদি টান মারলেও ধরেন তো ভাই
এটা কিন্তু টান মারবে এবং কি ওয়াশ করবে। পঞ্চাশ বার যদি যদি পাঁচ বছর ওয়াশ করে, ওয়াশের পরে এগুলো কিছু হবে না, ওয়াশ গ্যারান্টি।
ফাটবে না, ফাটবে না। পাঁচশো টাকার ভিতরে থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এই পাঁচশো পঞ্চাশ টাকাগুলো দেখাই, এই যে পাঁচশো পঞ্চাশ টাকার মালগুলো দেখেন, এই প্রিন্টগুলো দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার মাল কিন্তু প্রিন্টগুলো আরো গেলেজি, প্রিন্টগুলো গেলেজি, মালগুলো গেলেজি।
আচ্ছা, দেখতে তো প্রায় সেম সেম, আসলে তো মানে পাঁচশো টাকারটা পঞ্চাশ টাকা বাড়ায় নেবেন না, বুঝবেন?
এটা কাস্টমারই বুঝবে, এটা কাস্টমার, এটা সবাই তো পাইকারি কাস্টমার আমাদের কাছে, আমরা কিন্তু খুচরা রিটেল বিক্রি করি না। ব্ল্যাকের মধ্যে আমাদের আজকে যে আসছে ব্ল্যাকের মধ্যে মালগুলো বেশি আসছে, আর ব্লু আর ব্লিচ মালটা আমাদের লাইনে আছে।
ব্ল্যাকের ভিতর থাকবে। এইগুলো আপনার খুচরা বাজারে কেমন কি বিক্রি হয়?
এখন তো শীতের বাজার, খুচরা বাজার অবশ্যই বারোশো টাকা তেরোশো টাকা বিক্রি হয়। এই জন্য আমরা আমরা মানে রেটটা বলতে ইচ্ছুক হয় না, তারপরে বলতে হয় ভিডিওর সাথে।
এরকমই, হাজারের নিচে না আর কি। হ্যাঁ,
এরপরে যে আরেকটা মাল আছে দামি মালগুলো দেখাই আপনাকে,
এর থেকে আরো দামি থাকবে, ওইগুলা দেখবো। আর লেডিসের ভিতরে কিছু থাকবে,
আগে একটু লেডিস মালটা দেখাই। হ্যাঁ, লেডিসটা দেখাই। এই লেডিসের কালার আছে কতগুলো, লেডিসের অনেক অনেক কালার আছে, কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ লেডিস মাল সব ফুল স্টিচ, সাইজ একটা, সাইজ একটা ফ্রি সাইজ।
ফুল স্টিচ থাকবে। এটাও কি সেম প্রাইস থাকবে? একটা সাইজ থাকবে, ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, এটা আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা সিকোয়েন্স করা।
চারশো বিশ টাকা লেডিস, লেডিস জ্যাকেট, প্রত্যেকটাই সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা সিকোয়েন্স করা, ওই মালগুলো সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা। আর সিকোয়েন্স করা ছাড়া আছে যেগুলো, এই যে সিকোয়েন্স ছাড়া আছে ওইগুলো আবার দাম কম, ওইগুলা তিনশো আশি টাকা সিকোয়েন্স ছাড়াগুলো।
চারশো বিশ টাকা। সিকোয়েন্স না থাকলে
এই যে এই যে এইগুলো না থাকলে ওই মালটা আমার লাইনে আছে, এই জন্য বলে দিলাম।
তিনশো আশি টাকা, মানে চল্লিশ টাকা কম, চল্লিশ টাকা কম থাকবে।
হ্যাঁ, চল্লিশ টাকা,
সবগুলাই ফ্রি সাইজ।
এগুলো সব ফ্রি সাইজ।
ফ্রি সাইজের ভিতর থাকবে সর্বনিম্ন।
এগুলো সর্বনিম্ন তিন পিস নিতে হবে
আর পিছনে যে মানে একটু কোয়ালিটি ভালো মনে হচ্ছে ওইগুলা, এইগুলা সম্পর্কে আমরা একটু ধারণা নিব।
হ্যাঁ হ্যাঁ, এই মালগুলো আমি দেখাচ্ছি আপনাকে। আমি এই মাল
এটা টুপি থাকবে, টুপি ছাড়া থাকবে। এটা হচ্ছে কোন ফেব্রিক্সের ভিতরে ভাই?
এগুলো হচ্ছে টু পিস ছাড়া থাকবে। এটা হলো সাইজ আপনার দুই পিস করে, এটা সাইজ দুই পিস করে।
দুই পিসের সাইজ থাকবে।
এই মালটা হচ্ছে আপনার এই যে জিপার কুয়াশা মাল, এটাকে কুয়াশা বলা হয়, কুয়াশা মাল।
আচ্ছা, ভিতরে এরকম থাকবে।
এই ভিতরে, হ্যাঁ ভিতরে এরকম থাকবে, টু ইন ওয়ান, দুই পার্ট পরা যাবে।
হ্যাঁ, টু ইন ওয়ান থাকবে। আপনার এমআরপি আছে তেইশশো নব্বই টাকা।
এটা এমআরপি আছে তেইশশো নব্বই টাকা। এটা কিন্তু দুই পার্ট পরা যাবে ভাই, এই পার্টও পরা যাবে, এই পার্টও পরা যাবে।
আর টু ইন ওয়ান মানে দুই পাশে পরা যাবে, মানে এই যাগুলো আছে সবগুলোই কি টু ইন ওয়ানের ভিতরে?
হ্যাঁ টু ইন ওয়ান না, সবগুলো টু ইন ওয়ান না, আমাদের কিছু শোরুম কোয়ালিটি মাল আছে, আমাদের কিছু কাস্টমার শোরুম কোয়ালিটি তো, সেই জন্য কিছু দামি মাল দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু, এটা একটু নিম্নটা আর কি, একটু নর্মালটা।
এটা প্রাইস কেমন থাকবে একটু ধারণা দিয়ে দেন, কোন প্রাইস?
এটা আসলে কাস্টমার আসলে বুঝবে, কিন্তু এই প্রাইসটা শীতের মাল তো, তো অনেক কমায় ধরবে ইনশাল্লাহ, অনেক কমায় ধরবে।
আচ্ছা, কমায় ধরবেন।
হ্যাঁ
অনেকে বলে যে প্রাইস বলতেছে না, বাড়ায় রাখবে এরকম।
না না এটা হবে না, কারণ আমাদের যে মাল, আমাদের প্রত্যেকটা আমরা কোয়ালিটির জন্য কাস্টমারকে বোঝানোর জন্য আমরা প্রতিটা রেটের মাল রাখি।
হ্যাঁ সেটাই,
যেমন আমি এটা রেট বলি, এই মালটা ধরা যায় আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে
আর আসলেই যে নিতে হবে এরকম না, এই মার্কেটে আরো হাজার হাজার দোকান আছে, আপনারা যাচাই বাছাই করে দেখবেন যদি।
যাচাই বাছাই করে নেবে, এবং কি প্রত্যেকটা দোকান থেকে সব যাচাই বাছাই করে প্রত্যেকটা দোকান থেকে যাচাই করে দেখবে। আমি দশ টাকা হলে কম রাখবো, দশ টাকা হলে কম রাখবো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের গুণগত মানগুলো দেখতে হবে। যেমন এই যে মালটা আছে ওটা হচ্ছে একটু বেস্ট কোয়ালিটি, এই বেস্ট কোয়ালিটি।
আর একটু ভালো।
যেমন এই যে আমাদের মালে যে এটা দিচ্ছি, যে একটা বেল্ট, এই বেল্টটা এই বাজারে ইনশাল্লাহ বেল্টের ভিতরে কিন্তু এটা দেখলে বুঝতে পারবে, এটা আপনার এই বাজারে কারো কাছে নেই ইনশাল্লাহ, কারো কাছে নেই।
আচ্ছা, বেল্টের ভিতরে, বেল্টটা ভিতরে থাকবে, দেখলে বোঝা যাবে না এটার ভিতরে বেল্ট আছে।
যদি কারো কাছে পাই তাহলে আমি ফেলে দেবো এই মালটা ফ্রি, হ্যাঁ ফেলে দেবো যদি কারো কাছে পাই।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, কালেকশনগুলো দেখি, আরো কিছু স্যাম্পল দেখি।
এই মালটা দেখেন, এই যে মালটা একটা, একটা কিন্তু বিশেষত্ব হয়ে আছে, ক্যামেরা আসে কিনা দেখেন, এটা একটা গ্লেজ আছে কিন্তু, এটা একটা গ্লেজ আছে,
হ্যাঁ, ক্যামেরা আসতেছে, একটা ইয়া আছে, এটা হচ্ছে প্রিন্ট না, এটা ফেব্রিক্সটাই এরকম।
ফেব্রিক্স এরকম। আর এই যে এটার মধ্যে আরেকটা ফেব্রিক্স আছে দেখেন, একটু লেখা লেখা, এই এগুলো কিন্তু একটু বেস্ট কোয়ালিটি।
এই হ্যাঁ, তবে এই লেখা উঠবে না ভাই, ফ্যাশন লেখা।
এটা কিন্তু আপনার, এটা কিন্তু বসুন্ধরাতে পাঁচ হাজার টাকাও বিক্রি করে, এই হ্যাঁ বিক্রি করে।
এটা বসুন্ধরাতে পাঁচ হাজার টাকা বিক্রি হয়।
এই মালটা হচ্ছে আপনার আসলে সত্যি, আসলে সত্যি এই মালটা হচ্ছে আপনার, এই দেখেন শেরপাটা দেখেন, চায়না, চায়না সবগুলা চায়না কিছু দিয়ে তৈরি করা।
এটা কি হাস্যকর কথা নাকি আসলেই এরকম?
এটা কিন্তু আপনার লোকাল কোনো কিছু নেই বাংলাদেশের।
আচ্ছা,
তিনটা সাইজ, এটা শোরুম কোয়ালিটির মাল, এটা হচ্ছে তিনটা সাইজ।
তিনটা সাইজ থাকবে। আর পিছনে যেগুলো আছে,
হ্যাঁ এটা হচ্ছে X L, double X L, three X L, সব স্যাম্পল, সব স্যাম্পল, তাহলে বিভিন্ন রেটের, সব কিন্তু এক রেটের না।
পিছনে যেগুলো সব স্যাম্পল। আর কালেকশন তো নিত্য নতুন আরো আসবে।
আবার এই যে একটা মাল আছে দেখেন, এই একটা মাল আছে, এই মালটা আবার ওই মালটা থেকে একটু কম, এটা শেরপার দামটা কমছে, ফেব্রিক্স এক, কিন্তু শেরপাটা ভিতরে শেরপাটা এটা আবার চায়না না, এটা আবার চায়না না, কিন্তু হ্যাঁ সব থাকবে।
আচ্ছা, এটা সব থাকবে।
এটা আবার একটু কম একটু, এটা দুইটা সাইজ, এটা এক সাইজ পরা যাবে, এক সাইজ, এটা এক সাইজ পরা যাবে।
এটা হচ্ছে এক সাইডই পরা যাবে, এক সাইড পরা যাবে, ওয়ান সাইড শোরুম কোয়ালিটি।
এগুলো শোরুম কোয়ালিটি।
ওই যে কালারগুলো আছে, টুপি, টুপি ছাড়া।
হ্যাঁ এগুলো সব আছে, আপনার টুপি আছে, টুপি ছাড়া আছে, কালারগুলো একটু দেখেন, এই যে অবশ্যই রাখা যাবে।
আর টুপি তো খুলেও রাখা যাবে চাইলে উনি।
কিন্তু আমাদের কাছে আবার একটা কথা আছে ভাই, টুপি আলা নিলে একশো টাকা বেশি, টুপি ছাড়া নিলে একশো টাকা কম, এটাই, আর অন্য কিছু না,
হ্যাঁ, আচ্ছা, মানে এই সেম প্রোডাক্টটাই টুপি টুপি ছাড়া হবে, টুপি ছাড়া একশো টাকা কম থাকবে।
টুপি ছাড়া হবে। একটা মাল আছে দেখেন, এই মালটার ভিতরে এটা এই দেখেন, এই যে এমবোস করা, এই এমবোস করা মালটা খুব কম আছে মার্কেটে।
এমবোস বলতে হচ্ছে আপনার ফেব্রিক্সটাই এরকম, কোনো প্রিন্ট না, এরকম ভাবে এমবোস।
এই ফেব্রিক্সটা এরকম, এই ফেব্রিক্সটা এরকম, এটা দেখেন,
আচ্ছা, আর এটা হচ্ছে এরকম থাকবে কালেকশন, মানে আসলে মন জোড়ানোর মতন সব কালেকশন। সরাসরি আসলে
আমি আপনাকে কি বলছি ভাই, আমার দোকানে আসলে আপনার এক প্রত্যেকটা দোকান ঘোরা লাগবে না তো, ওই যে দিন ধরে তারপরে ঘুরে ঘুরে না এক দোকান থেকে দেখে, আমার দোকানে একের ভেতর সব, একের ভেতর সব, মানে জিন্স জিন্স জগতে যা আছে সব পাবে ইনশাল্লাহ, সব পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 একের ভিতর সব পেয়ে যাবে, মানে আমরা যে স্যাম্পলগুলো সবগুলাই পেয়ে যাবেন। তো দর্শক আসলে দেখাইলে অনেক দেখানো যায়, ডিসপ্লেতে যা আছে আমরা কিন্তু সব দেখাইতে পারি না, ভিডিও বেশি বড় হইলে আসলে আপনারা দেখতে অধৈর্য হয়ে যান। আর এটা শুধুমাত্র পাইকারি বা হোলসেল, খুচরার জন্য কেউ নক দিবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।